আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা গৃহিণী আছেন, ছোটোকালে অনেকের স্বপ্ন ছিল যে বড় হয়ে একটা কেরিয়ার করবেন, কিন্তু বিভিন্ন কারণে হয়তো কেরিয়ারটা করা সম্ভব হয়নি। হয়তো আপনার শ্বশুরবাড়ি থেকে চায়নি যে আপনি চাকরি করেন, কিন্তু আপনি কিন্তু ঘরে বসেই একটা আর্থিক সচ্ছলতা অর্জন করার জন্য, আপনার মনের সমস্ত আশাগুলো পূরণ করার জন্য আপনি কিন্তু একটা বিজনেস করতে পারেন। বর্তমানে আমরা এমন একটি যুগে বসবাস করতেছি যেটা পৃথিবীর ইতিহাসে কখনো হয়নি, যে একটা প্ল্যাটফর্মে ফেসবুক একটা প্ল্যাটফর্মে তিনশত আটানব্বই কোটি মানুষ, আপনার কি মাথায় ধরে? তিনশত আটানব্বই কোটি মানুষ একটা প্ল্যাটফর্মে, ইউটিউব একটা প্ল্যাটফর্মে দুইশত তেপ্পান্ন কোটি মানুষ। তো এই যে দুইটা সাইট মিলে ছয়শত একান্ন কোটি মানুষ দুইটা প্ল্যাটফর্মে। তো যারা এটা বুঝতে পারছে, যেমন Amazon dot com, Alibaba dot com, Daraz dot com, এরা এই বিষয়টা বুঝতে পারছে বিধায় ওরা চিন্তা করছে যে এই যে ছয়শত একান্ন কোটি মানুষকে যদি কোনো একটা প্রোডাক্ট দিয়ে সহযোগিতা করা যায়, তাকে বিলিয়ন ট্রিলিয়ন ডিলিয়ন হইতে কেউ আটকাতে পারবে না। তো এই জন্য দেখবেন যে অ্যামাজন ডট কম কয় বছর হয়েছে, তাতে তারা বিলিয়ন ট্রিলিয়ন ডিলিয়নের মালিক হয়ে গেছে। এই যে Daraz dot com, Alibaba dot com, তারা ছোট ব্যবসা শুরু করে আজকে অনেক বড় কোম্পানিতে পরিণত হয়ে গেছে। কাজেই আপনারও যদি একটা আইডিয়া থাকে, একটা প্রসেস জানা থাকে, একজন যদি আপনার মেন্টর থাকে, আপনিও কিন্তু অনলাইনে সুন্দর একটা বিজনেস শুরু করতে পারেন। একটা সমীকরণ আপনাকে দিচ্ছি, আপনি যদি একটা প্রোডাক্টে একশো টাকা লাভ ধরে মাত্র এক লক্ষ মানুষের কাছে বিক্রি করতে পারেন, আপনি কোটিপতি। আপনি যদি দুইশো টাকা লাভ ধরে মাত্র পঞ্চাশ হাজার মানুষের কাছে একটা প্রোডাক্ট বিক্রি করতে পারেন, আপনি কোটিপতি। আপনি যদি মাত্র পাঁচশো টাকা লাভ ধরে যদি মাত্র বিশ হাজার মানুষের কাছে একটা প্রোডাক্ট বিক্রি করতে পারেন, আপনি কোটিপতি। এক হাজার টাকা লাভ ধরে মাত্র দশ হাজার মানুষের কাছে একটা প্রোডাক্ট বিক্রি করতে পারলে আপনি কোটিপতি। তো এখানে মূল বিষয়টা হলো যে বিক্রয় করতে পারাটা, বিক্রয় করতে পারাটা হলো একটা শিল্প, এটা শিখতে হয়। ছোটোকালে আপনি বাংলা পারতেন না, বাংলা শিখছেন, প্র্যাকটিস করছেন, বাংলা এক্সপার্ট হয়ে গেছেন। ইংরেজি পারতেন না, ইংরেজি শিখছেন, যেখানে যেখানে ভুল হয়েছে আপনার স্যার ঠিক করে দিয়েছে, আপনি ইংরেজিতে এক্সপার্ট হয়ে গেছেন, ইংরেজি লিখতে পারেন, পড়তে পারেন। গণিত পারতেন না, গণিত শিখছেন, স্যার আপনাকে যেখানে যেখানে ভুল করছেন স্যার আপনাকে শুধরাই দিয়েছে, অনেকে গণিতে এ প্লাস পর্যন্ত পেয়েছেন। ঠিক একইভাবে বিজনেস হলো একটা শিখার বিষয়। হ্যাঁ, বিজনেস একটা শিল্প, বিক্রয় করাটা একটা শিল্প, এইটা শিখতে হয়। বাংলাদেশের মানুষের টেন্ডেন্সি হলো পঁচিশ তিরিশ বছর পড়াশোনা করবে একটা চাকরির জন্য, বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার কিংবা এক লাখ টাকা চাকরির জন্য পড়াশোনা করবে তিরিশ বছর, কিন্তু সে মনে করতেছে বিজনেস করতে কোনো কিছু শেখা লাগে না। এক লাখ টাকা চাকরির জন্য তিরিশ বছর পড়াশোনা করতেছে, আর কোটি টাকার বিজনেস করার জন্য মনে করে যে প্রোডাক্ট আমি সামনে রাখলেই মানে বিজনেস হয়ে গেল। বিষয়টা এত সহজ না। ভারতের মুকেশ আম্বানি, ভারতের সবচেয়ে বড় ধনী, তিনি কিন্তু লাখ টাকা কোটি টাকা নিয়ে বিজনেস শুরু করে নাই, মাত্র কয়েকশো টাকা দিয়ে বিজনেস শুরু করেছিল। বাংলাদেশের এই যে হানিফ যে বাস আছে, আবুল খায়ের যে গ্রুপ আছে, এনাদের দিকে টাকা নিয়ে এরা কিন্তু কি কোটি কোটি টাকা নিয়ে বিজনেসে নামেনি, সামান্য কয়েকশো টাকা নিয়ে বিজনেসে নেমে তারা আজকে বিশাল বড় কোম্পানি দাঁড় করাইছে। ঠিক একইভাবে বিজনেস করার জন্য আপনার আইডিয়া লাগা থাকা লাগবে, আপনার স্ট্র্যাটেজি থাকা লাগবে, আপনার প্রসেস থাকা লাগবে। তো এই জন্য প্রিয় বন্ধুগণ, আপনার জন্যে বেস্ট আইডিয়া, বেস্ট একটা স্ট্র্যাটেজি প্রসেস এবং আপনার জন্য বেস্ট একজন মেন্টর প্রয়োজন আপনাকে অনলাইন বিজনেস করে সফল হওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, আপনার জন্য আমরা একটা কোর্স নিয়ে আসি মাত্র সাত দিনের, যেখানে আপনাকে শেখানো হবে কিভাবে বিজনেস প্ল্যান করবেন এবং আপনার জন্য বেস্ট প্রোডাক্ট কোনটা, কোন প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করবেন, এরপরে সেই প্রোডাক্টটা কীভাবে আপনি বিক্রি করবেন, হ্যাঁ আপনি কীভাবে ফ্রিতে মার্কেটিং করবেন, কীভাবে পেইড মার্কেটিং করবেন এবং সেই প্রোডাক্টটা আপনার কাস্টমারের হাত পর্যন্ত কীভাবে পৌঁছাইবেন এবং আপনার কাস্টমারের পকেটের টাকা আপনার হাত পর্যন্ত কিভাবে নিয়ে আসবেন, এ টু জেড সম্পূর্ণ মাত্র সাত দিনের একটি অনলাইন কোর্স, যেই কোর্সটা একদম ফ্রি, আপনাকে এক টাকা পেইড করতে হবে না, একদম ফ্রি। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, আপনি এখনই ক্লিক করে জয়েন হয়ে নিতে পারেন। এই মাত্র সাত দিনের কোর্স, মে মাস চলতেছে, মেয়েদের জন্য বিশাল বড় একটা সুযোগ। তো কাজেই যারা বুদ্ধিমান তারা আশা করি সময়ের সুযোগের সদ্ব্যবহার করবে, কোর্সটি সুসম্পন্ন করে তারা বিন্দাস সুখী সুন্দর একটা লাইফ লিড করবে, নিজের পরিচয়টাকে বদলিয়ে দেবে। আজকে তাকে শুধু মানুষ গৃহিণী বলে চেনে, কিন্তু দেখা যাবে আজ থেকে ছয় মাস কিংবা এক বছর পরে যখন সে কোটিপতি হবে, তার আলাদা একটা আইডেন্টিটি ক্রিয়েট হবে, সে বুক ফুলিয়ে সমাজের বুকে বাঁচতে পারবে। এই জন্যে যারা বুদ্ধিমান তারা সময়ের সদ্ব্যবহার করবে, আর যারা এই সুযোগ পাওয়ার পরেও এই সুযোগ লুফিয়ে না নিয়ে শুধু আল্লাহকে দোষ দেবে, তার কপালে সারা জীবন অমনই হবে। আল্লাহ তাআলা বলেছেন লাইসালিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যাই চেষ্টা করে আমি তাই দিই। প্রয়োজন কি আল্লাহর আছে? প্রয়োজন মানুষের, আমাদের প্রয়োজন, আমাদের চেষ্টা করতে হবে, আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমাদেরকে দেবেন। পৃথিবীর যাহা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা মানুষের জন্য সৃষ্টি করেছেন, যাহা কিছু আছে, সাপ থেকে শুরু করে বাঘ থেকে শুরু করে গাছ থেকে শুরু করে যাহা কিছু সব কিছু আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করেছেন। আর মানুষকে আল্লাহ তাআলা ওই আল্লাহর জন্য সৃষ্টি করেছেন। যে আপনার যে কোনো সমস্যা আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা আপনার মনের চাহিদা কবুল করে নেবেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনে কোঠায় যে আশাগুলো জমা আছে সেই আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আপনাকে এই কোর্সটি সুসম্পন্ন করে, এই স্ট্র্যাটেজিটি ভালো করে ব্রেনে সেট করে আল্লাহ তাআলা আপনাকে আর্থিকভাবে সচ্ছলতা দান করুন, ফিনান্সিয়াল ফ্রিডম দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।